নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। এই সপ্তাহ পেরোলেই এসআইআর এর ঘোষণা এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নভেম্বর মাসে হতে চলেছে এই পশ্চিমবঙ্গে, এটা নিশ্চিত হয়ে গেছেন সমস্ত রাজনৈতিক দল। খুব ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদের কাছে দিই। বামপন্থীরাও অফিসিয়ালি অ্যানাউন্স করতে পারছেন না, কিন্তু বামপন্থীরাও চাইছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা পশ্চিমবঙ্গে হোক। একজন তরুণ আইনজীবী, টিভির পর্দায় যাকে আপনারা সবাই দেখেছেন, সেই মানুষটি আমাকে গত কয়েকদিন আগে ফোনে বলছিলেন, সন্ময়বাবু আমিও চাইছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা হোক। গ্রাসরুট লেভেলে বামপন্থী কর্মীরাও চাইছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হোক, BJP চাইছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হোক, এমনকি তৃণমূলকে যারা সমর্থনও করেন, ভোট দেন, বহু মানুষ কিন্তু চাইছেন এ রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা হোক, যেটা শেষ পর্যন্ত অ্যানাউন্সড হতে চলেছে। জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছেন এই সপ্তাহেই, যা খবর, নভেম্বর মাসেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গের মাটিতে হবে। আমি আজকে কাদের নাম বাদ যাবে স্পষ্টত একটু পরিষ্কার করে দেওয়াটা আরেকবার দরকার। কতগুলো তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে এসেছি। প্রথমত বলি, গতকাল খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে। শেষ পর্যন্ত খড়িবাড়ি উত্তরবঙ্গে, সেখানে পার্থ সাহা তিনি গ্রেফতার হলেন। কে Partha Saha? Data entry operator. কাকে? তৃণমূল কংগ্রেস নেত্রীর তার পুত্র। শেষ পর্যন্ত রাজ্য পুলিশ তাকে গ্রেফতার করতে বাধ্য হল খড়িবাড়িতে। অভিযোগ অন্তত প্রায় 850 ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট তার হাত ধরে ইস্যুড হয়েছে। প্রতি ডেথ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট প্রায় 10,000 টাকা করে তিনি নাকি নিতেন। সেগুলো সবটাই অবশ্য অভিযোগ। আরও একজনকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে, তার নাম নবজিৎ সিংহ নিয়োগী, গুহ নিয়োগী। জাতীয় নির্বাচন কমিশনের প্র্যাকটিক্যালি নজরে ছিল খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েত, যেভাবে গোসাবা গ্রাম পঞ্চায়েতও তাদের নজরে আছে এবং প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পুরসভা, যেখানে যেখানে জালিয়াতি হয়েছে প্রচুর অভিযোগ জাতীয় নির্বাচন কমিশনের দফতরে ইতিমধ্যে জমা পড়েছে এবং প্রত্যেকটা এনকোয়ারি রিপোর্ট কিন্তু জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসারকে দিয়ে ইতিমধ্যে অনেকটা করিয়েও ফেলেছেন। আমি এই রিপোর্টটা পেশ করার পর খুব ইন্টারেস্টিং আরও কয়েকটা তথ্য দেবো যে ম্যাপিং রিপোর্ট, অর্থাৎ জানেন 2002 সালে যে ভোটার লিস্ট ছিল তার সঙ্গে এই 2025-এর যে ভোটার লিস্ট রয়েছে তার সঙ্গে মেলানোর যে কাজটা অসংখ্য প্রায় 90,000-এর কাছাকাছি বিএলওদের দেওয়া হয়েছিল, তার অধিকাংশটাই প্র্যাকটিক্যালি কমপ্লিট হয়েছে। আমার কাছে যে একটা রিপোর্ট এই মুহূর্তে আপনাদের কাছে পেশ করব যে এই ম্যাপিং রিপোর্টে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরের চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে যে রিপোর্টটা পেশ হয়েছে তাতে দেখা যাচ্ছে পূর্ব বর্ধমানে 61.56% মিলেছে, বাঁকুড়াতে মিলেছে 60%, পুরুলিয়ায় মিলেছে 63%, পশ্চিম মেদিনীপুরে মিলেছে 65.69%, দক্ষিণ 24 পরগনায় মাত্র 50%, উত্তর 24 পরগনায় সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 42%, পশ্চিম বর্ধমানে সংখ্যাটা রিমার্কেবলি কম 40%, নদিয়াতে 52%, বীরভূমে 55%, দক্ষিণ দিনাজপুরে 59%, আলিপুরদুয়ারে 53.73%, কোচবিহারে 55%, কালিম্পংয়ে 65.29%, সর্বোচ্চ মালদহ 54.49%, মুর্শিদাবাদে 52.10 10%, ঝাড়গ্রামে 52%, উত্তর kolkata য় 55.35%, দক্ষিণ kolkata য় 52.66%। খেয়াল করে দেখলাম পশ্চিম মেদিনীপুর এবং কালিম্পংয়েই সংখ্যাটা সর্বোচ্চ 65%। সংখ্যাটা 70% যাবে না, আমরা বহুদিন আগেই বলেছিলাম। অ্যাভারেজ হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে এখনও পর্যন্ত ম্যাপিং যতটা কমপ্লিট হয়েছে তাতে রিপোর্ট হচ্ছে অ্যাভারেজ 50 থেকে 55% মিলেছে, যেটা বিহারের মাটিতে 75% মিলে গেছে। অর্থাৎ জলটা পশ্চিমবঙ্গে কী পরিমাণ, কী সাংঘাতিক পরিমাণ, এখান থেকে আঁচ করা যায়। BJP যে বলছে না প্রায় 1 কোটি মানুষের কাছাকাছি নাম বাদ যাবে, খুব ভুল কিছু বলেনি। বামপন্থীরা অফিসিয়ালি বলছেন 70 লক্ষ ভুয়ো ভোটার আছে। আমি গতকাল গণশক্তির প্রথম পৃষ্ঠা নজর রাখছিলাম, 70% মানে 70 লক্ষ ভুয়ো ভোটার বামপন্থীরা ট্রেস করতে পারছেন। তারা ইতিমধ্যে দুটো পাইলট প্রজেক্ট করেছেন, একটি সোনারপুর উত্তর সম্ভবত বিধানসভা আর একটা যাদবপুর বিধানসভা, দুটোতে পাইলট প্রজেক্টে হিসেব করে দেখিয়েছেন প্রায় 20,000-এর মতো ভোটার তারা আইডেন্টিফাই করেছেন। Those who are not voters, কেউ মারা গেছেন, কেউ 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 বা বহুদিন আগে এলাকা ছেড়ে চলে গেছেন, তাদের নামটা ভোটার লিস্টে আছে। মানে বামপন্থীরা পাইলট প্রজেক্ট করেই এটা আইডেন্টিফাই করেছেন। বিকেশ গুহ ভবন যাদবপুরে, সেখান থেকে সুজন চক্রবর্তী একটা প্রেস কনফারেন্সও করেছেন, আমি দেখলাম। বামপন্থীরা ভেতরে ভেতরে চাইছেন যে এসআইআর এর ফলে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টটা ক্লিন হোক। প্রকাশ্যে বলতে পারছে না কেন, ইন্ডি জোটের বাধ্যবাধকতা, সর্বভারতীয় cpim কাছ থেকে বকুনি খাবেন। ফলত পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে গ্রাসরুট লেভেলে বা cpim নেতাদের হাবে ভাবে ভঙ্গিতে তাদের স্টেটমেন্টে বোঝা যাচ্ছে যে পরিষ্কারভাবে বৈধ ভোটাররা যেন থাকে, এই কথাটুকু ত্রুটি সংশোধনী দিয়ে তারা এসআইআরটা চাইছেন মনে প্রাণে। ঠিক এইসব তথ্যের প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি বারবার একটা জিনিস মনে হচ্ছিল যে আলটিমেটলি কাদের নাম বাদ যেতে পারে, এইটা নিয়ে আমি আরেকটু স্টাডি রিপোর্ট করতে গিয়ে আমার যেটা বারবার মনে হচ্ছিল যে দেখুন 2002-এ যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না, এটা ভালো করে জেনে রাখুন। আবার বলছি 2002-এর ভোটার লিস্টে যাদের নাম আছে ছিল, 2025-এ তাদের নাম থাকলে সেই ফর্মটা আসবে, সেই ফর্মে সেটা উল্লেখিত থাকবে। সুতরাং সেখানে তাদের কোনো কাজ নেই, খাটাখাটনি নেই, পরিশ্রম নেই। এবার ধরুন আপনি 2002-এর পর ভোটার লিস্টে নামটা উঠেছে আপনার, এবার সেক্ষেত্রে আপনার বাবার এবং মার নাম আছে কিনা সেইটা খুব ইম্পর্টেন্ট। বাবা মার নাম থাকলে যে 11টি নথি আছে সেই নথির একটি নথির সঙ্গে সংযুক্ত করে দিলে আপনার ভোটার লিস্টে নাম থাকা নিয়ে কোনো সংশয় বা সমস্যা বা কোনো সংকট নেই। সংকট সমস্যা কাদের হবে একটুখানি পরিষ্কার করে বলে নেওয়াটা দরকার। যে 11টি নথি দেওয়া হয়েছে, আমি একটু আরেকবার আপনাদের অবহিত করার জন্য তথ্যগুলো একটু পড়ে শুনি। অনেকেই আমাদের কাছে মেসেজ পাঠাচ্ছেন, অনেকেই প্রশ্ন করছেন, আমি আরেকবার তাদের অবগতির জন্য বলি, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে যে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র থাকলেই হবে। দ্বিতীয়টি হচ্ছে 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। তৃতীয় হচ্ছে জন্ম শংসাপত্র। এইখানেই একটা বড় জালিয়াতি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, যেগুলো অবশ্য আইডেন্টিফাইড হওয়ার দিকে চলে যাচ্ছে। যত জাল জন্ম সার্টিফিকেট আছে, শুধু এইগুলো দিয়ে কিন্তু চট করে ভোটার লিস্টে উঠবে না, এগুলো অ্যাডিশনাল প্রমাণ হিসেবে থাকছে। কারণ বাবা মার নাম যদি থাকে, আপনার নাম নেই, সেক্ষেত্রে এইগুলো ডকুমেন্ট হিসেবে বিবেচিত হবে। পাসপোর্টের ডকুমেন্ট, পাসপোর্ট যদি আপনার থাকে কিংবা মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র যদি থাকে, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ আপনার নিজের নামে বাড়ি, জমি এগুলো যদি থাকে, ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি থাকে, জাতিগত শংসাপত্র অর্থাৎ SC OBC certificate যদি থাকে, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টারে যদি নাম থাকে, স্থানীয় প্রশাসনে দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল, এগুলো থাকলে আপনার পক্ষে কাজটা অনেক সহজ হয়ে যাবে। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতে হবে। আধার কার্ডের সঙ্গে এই প্রমাণগুলো যে কোনো একটি সঙ্গে দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। এবার প্রশ্নটা হচ্ছে, ধরুন ওপার বাংলার থেকে এপারে চলে এসছেন অবৈধ রোহিঙ্গা কিংবা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী, এরাই কিন্তু বেসিক্যালি সংকটে পড়ছে, আদারওয়াইজ অন্যদের সংকটে পড়ার কোনো জায়গা নেই। তার কারণ হিন্দু যদি অনুপ্রবেশকারীও থাকেন, তাদের CAA certificate দেওয়ার জন্য 700-র ওপর ক্যাম্প ইতিমধ্যে সীমান্ত অঞ্চলগুলোতে হচ্ছে। এই হচ্ছে বেসিক স্ট্রাকচার। 2002-এ যদি পরিবারের কারোর নাম থাকে তাহলে আপনার এইসব ডকুমেন্টগুলো কাজে লাগবে। এবার শুধু আপনি প্রশ্ন করতেই পারেন যে আমার পরিবারের নাম 2002-এর আগে নেই, কিন্তু আমি এই ডকুমেন্ট একটা আধার কার্ড দিয়ে বললাম যে আমি এখানকার বৈধ নাগরিক না। জাতীয় নির্বাচন কমিশনের যা সিস্টেম, তাতে পরিষ্কার বলা হচ্ছে আপনি নাগরিক কিনা সেইটা প্রমাণটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশন দেখবে। এই ছোট্ট গ্যাপটা দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস জালিয়াতিটা করতে চাইছে, এটা মাথায় রাখবেন। এবং with the support of the BLOs, আপনাদের গতকালও বলেছি, আজকেও বলছি, বিএলওদের জালিয়াতি সংক্রান্ত একাধিক তথ্য আপনারা মেসেজ করে, টেলিফোন করে আমাদের কাছে দিচ্ছেন। যারা করছেন এটা বলে রাখছি দায়িত্ব নিয়ে, কোনো বিএলও কিন্তু জেলের বাইরে থাকবেন না। তাদের নথি সমস্ত চিফ ইলেকট্রাল অফিস সংগ্রহ করছেন। তাদের এই মুহূর্তে তাদের সঙ্গে কোনো সংঘাতে যাচ্ছেন না, কিন্তু যে বিএলও কোনোরকমভাবে তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের কাছে তাদের সত্তা বিক্রি করছেন, অর্থাৎ তারা এন্টায়ারলি রেসপন্সিবিলিটিটা তৃণমূল পার্টি কংগ্রেস তৃণমূল পার্টি অফিসের হাতে ছেড়ে দিচ্ছেন, তারা কিন্তু প্রত্যেকে বিপদে পড়তে চলেছে। স্বাধীনভাবে কোনো প্রেশারের কাছে মাথা নত না করে প্রত্যেক বুথ লেভেল অফিসাররা যদি কাজ করেন, তাদের কোনো সংকট নেই, তাদের কোনো সমস্যা নেই। চিফ ইলেকট্রাল অফিসারও জানিয়ে দিচ্ছেন।
যেদিন এসআইআরটা ঘোষণা হবে তার মধ্যে দ্রুত আরেকবার বিএলওদের সঙ্গে, ইআরওদের সঙ্গে, ইআরওদের সঙ্গে মিটিং করে নিচ্ছেন। ঠিক হয়েছে বুথ লেভেল অফিসারদের সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্ট, যেখানে বড় বুথ হবে সেখানে অ্যাডিশনাল একজন ম্যান পাওয়ার সেখানে ডেপুট করা হবে। কোনো মানুষকে, আবারও বলছি, কোনো বুথ লেভেল অফিসার, কোনো মানুষ যিনি মৃত মানুষ, তার নামটা যাতে কেউ না সই করে দেয় সেইটা কিন্তু আপনাদের নির্দিষ্টভাবে নজর রাখতে হবে। যদি কেউ সই করে দেয়, সেটা আপনি ধরুন বিএলও হিসেবে আপনি জমা করে দিলেন, কি সংকট আপনার হতে পারে? প্রথমত এইআরও ইআরও লেভেলে যদি কোনো রিপোর্ট আসে, ইআরও সঙ্গে সঙ্গে কিন্তু নিজের চাকরি বাঁচানোর জন্য আপনি যে বুথ লেভেল অফিসার আপনাকে রেসপন্সিবল করে সঙ্গে সঙ্গে চিফ ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারের মাধ্যমে চিফ ইলেকট্রাল অফিসারের হাতে সমস্ত রিপোর্টগুলো জমা করে দেবেন। তখন কিন্তু আপনি অ্যাজ আ বিএলও ফাঁসবেন। কেন? ইআরও তো নিজের ঘাড়ে দায়িত্বটা নেবেন না, ইআরও নিজের চাকরি বাঁচানোর জন্য, কারণ তিনি তো অফিসার পদে কাজ করেন। আপনি নিচে লেভেলে বিএলও, আপনাকে বাঁচানোর জন্য কে আছে? আপনি বিএলও হিসেবে স্বাধীন সত্তাকে কারুর কাছে মাথা নত করে না করে, কোনো রাজনৈতিক নেতার কাছে মাথা নত না করে আপনি যা অরিজিনাল রিপোর্ট সাইলেন্টলি সেটা ইআরওর অফিসে যেমন দেওয়ার সেইভাবে দেবেন। আমি আবারও বলছি, আমি যা যা খবর সংগ্রহ করেছি কোনো প্যানিক তৈরি করার জন্য না। একজন বিএলও যদি তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে তথ্য নথি সব সংগ্রহ করা হচ্ছে, তারা বহু বিএলওকে বলছেন যে আপনারা চিন্তা করবেন না, আমরা ফর্ম ফিল আপ করে দেবো, আপনাকে দিয়ে দেবো, আপনাকে বাড়ি বাড়িও করতে হবে না। Don't do this mistake. এই ভুলটা কখনো কোনো বিএলও করতে যাবেন না। যদি এই বিএলওরা কোনো এই ভুলটা করেন, কারুর নজরে যদি আসে, কিছু না, আমাদের দপ্তরে মেসেজ করে পাঠিয়ে দেবেন। আমি সঙ্গে সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসারের অফিসে মেল করে আপনার নথিটা, আপনার পরিচয়টা লুকিয়ে রেখে আপনার যে খবরটা আপনি দেবেন সেই খবরটা আমি পৌঁছে দেবো। এবং ওয়ান্স আইডেন্টিফাইড, বিএলওরা কিন্তু কড়া শাস্তির মুখে যাচ্ছে না। আজকে কী অবস্থা হচ্ছে, বিহারে নির্বাচন হতে যাচ্ছে 6 তারিখ, আর একাধিক বিএলও, সংখ্যাটা 70 ছিল শেষ খবর পেয়েছি, এবং সংখ্যাটা সম্ভবত আরও অনেক বেড়েছে। যে বিএলওরা এখন জেলের ঘানি টানছেন, জেলের ভেতরে রয়েছেন, স্ত্রী পরিবারের সদস্যরা তাদের খাবার পৌঁছতে যাচ্ছেন জেলের ভেতর। কি দুর্ভাগ্যজনক পরিস্থিতি। আমি আশা করব এই পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটাকে সম্পূর্ণ ত্রুটিমুক্ত করার জন্য প্রত্যেক ব্যক্তির একটা দায়িত্ব আছে। এবং কোনো ব্যক্তি যদি মনে করেন যে আমি ভয়ের মধ্যে রয়েছি, আমাকে শাসাচ্ছে, আমাকে তৃণমূল অফিস থেকে বলা হচ্ছে এই নামগুলো তুলে দিতে হবে, এরা বহুদিন আগে চলে গেছে, নামগুলো তুলে দিতে হবে, don't bow down, মাথা নিচু করবেন না। মাথা যদি একবার নিচু করেন, মনে রাখবেন আপনার মাথাটা কাটা যেতে পারে। কাটা বলতে যেতে পারে লোকচোখ, মানে লোক সমাজে এমন একটা পরিস্থিতি হবে যে আপনাকে শেষ পর্যন্ত জেলের মধ্যে পৌঁছে যেতে হবে। আপনি যত বড় প্রভাবশালী নেতাই আপনাকে চাপ দিক, প্রেশার দিক, মাথা নত না করে স্বাধীনভাবে যা সত্য সেটাকে প্রকাশ করুন। প্রত্যেকটা বাড়িতে যখন ঢুকছেন, ধরুন সেই বাড়িতে নির্দিষ্ট ব্যক্তি যখন সই করবেন, আপনার সামনে সই করবেন, আপনার আড়ালে নয়। এই রাজ্যের বাইরে যারা আছেন, ধরুন আপনার পরিবারের বাইরে কেউ আছেন, তিনি সেখান থেকে অনলাইনে সাবমিট করতে পারবেন ডকুমেন্ট, কিন্তু আপনার মারফতে অন্য কেউ পরিবার সদস্য কেউ সই করে জমা করে দিল, মনে রাখবেন at the end of the day আপনি কিন্তু একজন ক্রিমিনাল অফেন্স করছেন সেই হিসেবে বিবেচিত হবেন। জাতীয় নির্বাচন কমিশন আপনারা একটু খেয়াল করে দেখুন, লক্ষ্য করে দেখুন, শেষ পর্যন্ত তো করে ছাড়লেন। কত মামলা মোকদ্দমা হলো, প্রশান্ত ভূষণ গেলেন, Association of Democratic Rights, Bihar নিয়ে প্রাণপাত পরিশ্রম করলেন, মনু সিংভি, কপিল সিব্বাল, সমস্ত বাঘা বাঘা আইনজীবীরা আইনি লড়াইটা করলেন। মনু সিংভিকে কত কোটি টাকা খরচা করে এই রাজ্য সরকার মহুয়া মৈত্রকে দিয়ে সুপ্রিম কোর্টে আগ বাড়িয়ে মামলাটা লড়তে গেলেন বিহারে। মুখটা পুড়ল। বিহারে নির্বাচন হচ্ছে 6 তারিখে প্রথম দফা নির্বাচন on the basis of special intensive revision. পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অনেক সংকট, অনেক শঙ্কা, অনেক ভয়ে, হবে কি হবে না। একজন বৈধ ভোটারের নাম বাদ দিলে দেখে নেবো, বেঁধে রেখে দেবো, গাছে বেঁধে রেখে। হুঙ্কারটা কেন তৃণমূল করছে জানেন? আলটিমেটলি মৃত মানুষদের ভোটার লিস্টের নামটা থাকবে না এবং ডুপ্লিকেট ভোটার লিস্টের নামটা থাকবে না। ওই যে নন এক্সিস্টেন্ট ভোটার, তাদের নাম তোলার নানান অছিলার চেষ্টা করছেন আইপ্যাককে দিয়ে ভাইপো অ্যান্ড কোম্পানি। সেটা কিছুটা চেষ্টা করবেন, কিছুটা হয়তো সাকসেসফুল হবেন, কিন্তু সেই সংখ্যাটা কত? বামপন্থীরা নিজেরা যারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে বিরোধিতা করেছেন তাঁরা বলছেন, আমি বলছি না, গণশক্তির প্রথম পৃষ্ঠার হেডলাইনে রিপোর্ট রয়েছে 70 লক্ষ ভুয়ো ভোটার তারা চিহ্নিত, তারা ট্রেস করছেন, তারা আইডেন্টিফাই করছেন, তাদের একটা হিসেব, তাদের তো বৈজ্ঞানিক হিসেব টিসেব অনেক থাকে, তাদের হিসেবে 70 লক্ষ, যেটা আদতে 1 কোটি ছাড়াতে পারে, 1 কোটি ছাড়িয়ে যাবে এরকম সংখ্যা। এবার প্রশ্নটা হচ্ছে BJP র সঙ্গে তৃণমূলের ভোট ব্যাংক ভোটের তফাতটা কত? আমি একটু এই অঙ্কটায় যাব। 2024-এর লোকসভা ইলেকশনে সংখ্যাটা প্রায় 40-42 লাখে নেমে এসেছে। ভাবুন তো, আজকে যদি 70 লক্ষ ভোটার নাম বাদ যায়, এটা তো বেসিক্যালি তৃণমূলের ভোটার, যারা মৃত মানুষ, যারা স্বর্গে ঢেঁকি ভাঙছেন, তারা কিন্তু তৃণমূলেরই ভোটার, কারণ তাদের হয়ে ভোটটা করে দেন তৃণমূলরা। স্বর্গীয় দ্বিজেন মুখোপাধ্যায় ভোট করেন, বহু মৃত মানুষরা এসে পশ্চিমবঙ্গে ভোট করে দিয়ে চলে যান, এবং এটাই তৃণমূলে কিন্তু ভোট ব্যাংক, ভোট অ্যাসেট। এবং অবশ্যই ওপার বাংলা অনুপ্রবেশকারী রোহিঙ্গা কিংবা বাংলাদেশি মুসলিম যারা অবৈধভাবে এই পশ্চিমবঙ্গে প্রবেশ করেছেন, তাদের ভোটটা হচ্ছে, ভোট ব্যাংক কনসলিডেশনটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা অ্যাসেটের জায়গা। এবং সেই জায়গাটা যদি ধ্বংস হয়ে যায়, তৃণমূলের ক্ষমতা থেকে চলে যাওয়াটা প্রায় অনিবার্য হবে। মমতা ভয় পাচ্ছেন সেখানে, অভিষেক ভয় পাচ্ছেন সেখানে, এবং সেখান থেকেই মনু সিংভিকে অ্যাপয়েন্ট করে এই এসআইআর এর বিরোধিতা, কিন্তু কোনো কিছুই কাজ হলো না। এসআইআর শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গে হচ্ছে, বিহারে হয়েছে, সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে হবে। এবং যেই রাজ্যগুলোতে নির্বাচন, তামিলনাড়ু, কেরল, অসম, পন্ডিচেরি, প্রত্যেকটা জায়গায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। তফাৎটা কোথায় জানেন? কোনো রাজ্যের সরকার কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করে এই জালিয়াতিকে বাঁচানোর চেষ্টা করছেন, except the state of West Bengal. এই স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলে আপনি যদি একজন নাগরিক হন, একটু বুকে হাত দিয়ে ভাবুন তো, আপনার যে সন্তান বাড়িতে বড় হচ্ছে তার চাকরিতে ভাগ বসাবে যারা অবৈধ অনুপ্রবেশকারী, আপনি চান?
তার ব্যবসাতে, আপনার পরিবারের ব্যবসার জন্য যে বিনিয়োগ, সেই বিনিয়োগে ভাগ বসাবেন অবৈধ অনুপ্রবেশকারী। আপনি চান যে পশ্চিমবঙ্গের অর্থনীতিটা ধ্বংস করে দিক অবৈধ অনুপ্রবেশকারীরা? আপনারা চান? নিশ্চিতভাবে চান না। যদি না চান, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে সাকসেসফুল করার জন্য আপনারও একটা ভূমিকা থাকা দরকার। আপনাদের নজরে যদি কোনো বিএলওর কোনো জালিয়াতি দেখেন, কোনো ইয়ারোর নজরে আসেন, আমাদের একটু মেসেজ করে পাঠিয়ে দেবেন। জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসারের অফিসে 1 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমি যখন এই প্রতিবেদন পেশ করছি, আজকে একটা খুব বড় খবর দিয়ে শেষ করবো। বর্ডার সিকিউরিটি ফোর্স অফিসিয়ালি 60 জনের ওপর অনুপ্রবেশকারীকে একদম বাংলাদেশ গার্ড যারা রয়েছেন, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী যাদের আছেন, তাদের হাতে তুলে দিলেন এবং দুটি জোন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স 30 জন 30 জন করে 60 জনকে গত পরশু দিন হস্তান্তর করলো বাংলাদেশকে, যাও তোমার নাগরিককে ফেরত নাও। আচ্ছা বলুন তো, বাংলাদেশও অফিসিয়ালি পুশব্যাক ছেড়ে দিন, পুশব্যাকে তো বহু বহু বাংলাদেশিকে ঢোকানো হয়েছে, এক আধটা হয়তো তার মধ্যে ভুল গেছে, কিন্তু বহু বাংলাদেশিকে ওপাশে ঢুকিয়ে দেওয়া হয়েছে Assam border, Tripura border, Paschimbanga border দিয়ে। আপনি চান না এটা? আপনি চান না যে অবৈধ অনুপ্রবেশকারীদের পাঠানো হোক? এই বর্ডার সিকিউরিটি ফোর্সকে তো মমতা বন্দ্যোপাধ্যায় শত্রু হিসেবে প্রতিপন্ন করেছিলেন না? সেই বর্ডার সিকিউরিটি ফোর্সকে 60টা মানুষ, এই 60টা মানুষের খাওয়া দাওয়া, ভরণ পোষণ, এই দেশকে দেখতে হতো, এই রাজ্যকে দেখতে হতো। আলটিমেটলি তো সেটা ভাগবশত এই ভারতবর্ষের নাগরিকের অধিকারের মধ্যে। আপনি চান না যে 1.25 কোটি রেশন কার্ড বাতিল হয়েছে, কারা খেয়েছেন এই ভূত, কারা এই এসআইআর মধ্যে ঢুকে আছেন তারা? আপনি চান না তাদের বহিষ্কার? আপনিও চান না। আপনি তৃণমূলের সমর্থক হলেও চান, আপনি বামপন্থী হলে তো বামপন্থীরা এখন প্রকাশ্যে বলতে পারছেন না, অপ্রকাশ্যে পরিষ্কারই বলছেন, প্রেস কনফারেন্স করেও বলছেন, BJP তো চাইছে, তৃণমূলের সমর্থকরা চাইছে এবং সাধারণ মানুষ, আমজনতা চাইছে। এই অগ্নি পরীক্ষায় কিন্তু পশ্চিমবঙ্গকে পাশ করতে হবে। প্রত্যেক বিএলওর দিকে নজর রাখুন, বিএলওরা কেউ শত্রু নন, তাদের সহযোগিতা করুন, তারা যাতে সরকারিভাবে যথাযথ তাদের দায়িত্ব পালন করুন। হ্যাঁ, যদি কোনো বিএলও 1% জালিয়াতি করেন, কোনো রকম জালিয়াতি করার চেষ্টা করুন, ফোনটা ঘোরান আমাদের দপ্তরে, ফোন না ধরলেন মেসেজ করে পাঠিয়ে রাখুন। দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচন কমিশনের দপ্তরে, চিফ ইলেকট্রাল অফিসারের দপ্তরে 1 ঘন্টার মধ্যে সেই নথি আমরা পৌঁছে দেবো। আপাতত এইটুকু নজর রাখবেন প্রতিদিন সকাল 8টায় বাংলার বার্তায়।